স্ক্রিনে যে নামগুলো দেখতে পাচ্ছেন স্টাইলিশ নাম, এগুলো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ডিজাইন করবেন তো আজকে এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ধরনের নামের ডিজাইন করবেন। আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন, যে কোনো সময় আপনার প্রয়োজন আসতে পারে। তো চলুন যাওয়া যাক স্ক্রিনে। স্ক্রিনে আসার পর আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপের প্রয়োজন হবে, এটি ওপেন করবেন। আর একটি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটি ওপেন করার পরে আপনারা এটি এখানে দেখতে পাবেন একটা অপশন আছে, এখান থেকে আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখান থেকে যে কালার অপশনে টাচ করে এখান থেকে কালার অপশনে টাচ করে এগুলোকে বাঁ দিকে নেবেন। এখানে দেখতে পারবেন যে ব্ল্যাক কালারটা আছে, এখান থেকে আপনাদের ব্ল্যাক কালারটা প্রথমে সিলেক্ট করে নিতে হবে। তারপর আপনার উপরে এখানে দেখতে পারবেন প্লাস আইকন আছে, প্লাস আইকনে একটি টাচ করবেন। টাচ করার পর আপনারা এখানে দেখতে পারবেন টেক্সট, টেক্সট একটি টাচ করে দিবেন। তারপরে এখানে একটি টেক্সট ওপেন হবে, এই টেক্সটের উপর ডাবল দুইবার টাচ করবেন, এরকম চলে আসবে। তো এখানে আপনার যে আপনার প্রিয়জনের নাম বা যে নামটি আপনার এখানে স্টাইলিশ ভাবে ডিজাইন করতে চাচ্ছেন ওই নামটি এখানে লিখে নেবেন। তো নামটি লিখে হয়ে গেলে আপনারা এখানে উপরে দেখবেন ওকে লেখা আছে, এখানে ওকেতে টাচ করবেন। ওকেতে টাচ করার পরে আপনারা এখান থেকে এখানে একটি টাচ করবেন, এখানে একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার পরে টুলগুলোকে বাঁ দিকে নেবেন। বাঁ দিকে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন এই যে ফন্ট, ফন্ট লেখাতে টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে মাই ফন্টে টাচ করবেন। মাই ফন্টে টাচ করার পরে এখানে যে ফন্টগুলো আপনারা অ্যাড করে রেখেছেন সেখান থেকে একটি ফন্ট সিলেক্ট করে নেবেন। আর কিভাবে ফন্ট অ্যাড করতে হয় বা কোথায় পাবেন ভিডিও শেষে বলে দিব। তারপর আপনারা এখানে নিচে ওকে বাটন দেখতে পারবেন, এখানে ওকেতে একটি টাচ করে দিবেন। তো তারপর আপনারা স্ক্রল করে এগুলোকে এদিকে নেবেন। এদিকে নেওয়ার পর আপনারা এই দেখেন এখানে একটি অপশন দেখাচ্ছে, এই যে এখানে আপনারা একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার পর দুইটা এইভাবে অপশন বাড়িয়ে নেবেন। তারপরে এখানে ওকে বাটন আছে, এখানে টিক মার্কে টাচ করে দিবেন। তো তারপরে এটাকে এখানে চেপে ধরে এটাকে জুম করে বড় করে নেবেন, পুরো স্ক্রিনে বড় করে নেবেন। তো তারপরে এটাকে একার ওকার ডিজাইন করার জন্য আপনারা এই লেখাটার উপর ডাবল টাচ করবেন। টাচ করার পরে তো এখান থেকে কিছু মাত্রা বসিয়ে দিতে হবে আপনাদের। এই যে মাত্রাগুলো আমি বসাচ্ছি এখান থেকে এগুলো বসিয়ে দিবেন। এগুলো বসানো হয়ে গেলে এখান থেকে এক থেকে উনিশ পর্যন্ত যে কোনো একটি অক্ষর আপনারা এখানে বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে ছয় লিখছি, আপনারা ছয় সাত এক দিতে পারেন। দেওয়ার পরে এবার মাত্রাগুলো বসিয়ে নেবেন, ওকেতে টাচ করে দেবেন। এই দেখেন আমাদের ডিজাইন কেমন হচ্ছে। এই দেখেন এখান থেকে ডিজাইনগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। তারপর একার ওকার কিভাবে ডিজাইন করবেন তো চলুন সেগুলো দেখা যায়। তারপর লেখাটির উপর ডাবল টাচ করবেন। তারপর আপনারা একারে ডিজাইন করার জন্য এখান থেকে একার আপনারা কেটে দিবেন। একার কেটে দিয়ে ধরুন তার সামনে এখানে আপনারা এখান থেকে স্টার দেবেন। স্টার দিয়ে এক থেকে নয় পর্যন্ত যে কোনো একটি সংখ্যা আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ওকেতে টাচ করবেন। এই দেখেন একারের ডিজাইন হয়ে গেছে। তো আকারের ডিজাইন কিভাবে করবেন আসেন দেখছি। তো এখানে একটি আকার দিয়ে নিবেন। আকার দেওয়ার পর সর্বপ্রথমে আপনারা এখানে একটি একটি অক্ষর বসিয়ে দিতে হবে, এক থেকে দশ পর্যন্ত যে কোনো একটি অক্ষর বসিয়ে দিবেন। তারপর একটি প্লাস চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ওকেতে টাচ করে দেবেন। এই দেখেন আমাদের আকারের ডিজাইনটি কিন্তু হয়ে গেছে।
তো এবার ঋষিকার কিভাবে ডিজাইন করবেন আসেন সেটা দেখে আসি। কি করতে হবে, এখান থেকে ঋষিকার ডিজাইন দেওয়ার জন্য আপনাদের প্রথমে ঋষিকারটি এখান থেকে কেটে দিতে হবে। তো এখান থেকে ঋষিকারটি এখান থেকে কেটে কেটে দিবেন, সরি আমি আকার কেটে দিয়েছি। এখান থেকে ঋষিকার কেটে দিয়ে অন্তঃস্তর এই পাশে নিয়ে আসবেন, প্লাস চিহ্ন দিবেন। প্রথমে একটি প্লাস চিহ্ন দেওয়ার পর আপনার যে কোনো একটি সংখ্যা এখান থেকে দিয়ে দেবেন এক থেকে দশ পর্যন্ত। দেওয়ার পর ওকে টাচ করবেন। এই দেখেন আমাদের ঋষিকারটি কিন্তু সুন্দরভাবে এখানে অ্যাড হয়ে গেছে। তো এবার দন্তানোর আকারটা আমরা একটু ডিজাইন করে নিই, আপনারা দেখতে থাকেন স্ক্রিনে। তো পুরোপুরি আমাদের এখন এখান থেকে ডিজাইন করা শেষ। তো এখন আমরা এটাকে কালার করব, সুন্দরভাবে একটি কালার ক্রিয়েট করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, এখানে নিচে দেখেন কালার অপশন লেখা আছে যে কালার, এখান থেকে আপনারা কালার একটি টাচ করে দিবেন। এখানে যেভাবে কালার করবেন, কালার করে আপনাদের মনোযোগ দিয়ে দেখতে হবে, হয়তো আপনারা কালার করতে পারবেন না। তো আমরা এখানে তিনটি কালার সেট করবো, তার জন্য প্রথমে আমরা এখানে চলে আসবো। এখানে আমাদের যদি প্লাস রেখে যদি আমরা কালার করি আলাদা হয়ে যাবে। তো কালার করার জন্য আমরা প্রথমে এখান থেকে আপনারা যে কালারটি করবো আমরা প্রথমে করে নেব এখান থেকে হলুদ কালারটি করে এখানে টিক মার্ক আছে দেখেন, এই যে এখানে টিক মার্ক একটি টাচ করে দেবো। তো আবারই আমরা এখান থেকে কালার লেখা আছে, কালার আবারও টাচ করব। টাচ করার পর আমরা এখন এই পাশেরটুকু আমরা এখান থেকে কালার করে নেব। তো তার জন্য আমরা এখান থেকে যে এখানে এই পর্যন্ত রেখে এখান থেকে আমরা এই কালারটিকে এখান থেকে সিলেক্ট করে দিলাম। তারপর আমরা ওকেতে আছে, এখানে ওকেতে একটি টিক মার্কে টাচ করে দিলাম। এখন দেখেন আমাদের ডিজাইনটি সম্পূর্ণ কালার ক্রিয়েট করা হয়ে গেছে। তো এই ডিজাইনটা আমরা সেভ করে এখন গ্যালারিতে নেওয়ার জন্য এখানে উপরে দেখতে পারবেন সেভ আইকন আছে, এখানে আপনারা একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে সেভ ইমেজ, সেভ ইমেজ একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পারবেন সেভ টু গ্যালারি, এখানে আপনারা একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথেই ছবিটি সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে এর নামের ডিজাইন গুলো করতে হবে। তো বন্ধুরা ভিডিওটি দেখছেন আপনাদের কোনো উপকার আসে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। কিভাবে পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড করবেন আসেন আজকে এটা আপনাদের দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনারা লেখাটির উপর একটি টাচ করবেন, স্ক্রল করে এগুলোকে বাঁ দিকে নেবেন, টুলস গুলো বাঁ দিকে নেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন, এই দেখেন এখানে লেখা আছে ফন্ট, এই ফন্ট লেখা একটি টাচ করবেন। টাচ করার পর আপনারা এখান থেকে যে মাই ফন্ট আছে, মাই ফন্টে একটি টাচ করবেন। মাই ফন্টে টাচ করার পরে আপনারা যে এখানে দেখেন অ্যাড টি দিয়ে প্লাস অপশন আছে, এখানে আপনারা একটি টাচ করে দিবেন। এখানে টাচ করার সাথে সাথে আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। আপনারা যে ফন্টটি ডাউনলোড করে রেখেছেন সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার সাথে সাথে আমাদের এখানে ফন্টটি, এই দেখেন এখানে ফন্টটি আমাদের অ্যাড হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে পিক্সেল ল্যাবে ফন্ট অ্যাড করতে হয়। আর এই ফন্টগুলো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে বাংলা ফন্ট লিখে সার্চ করবেন, তো এখান থেকে চলে আসবে। তো সেখান থেকে ডাউনলোড করে এখানে অ্যাড করে নেবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কিভাবে বাংলা ফন্ট অ্যাড করতে হয়, এরকম স্টাইলিশ নাম ডিজাইন করতে হয়। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকার আসে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।